এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে বানিয়েছিলাম রুই মাছের কালিয়া। তো এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেব। তারপরে কড়াইতে তেল গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন আর তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন লঙ্কা পেস্ট আর আদা বাটা একসাথে যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। কষানোর পরে কালারটা যখন এরম হয়ে আসবে তখন টমেটো পিউরিটা দিয়ে নেব ভালো করে। তারপরে আবার কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। আর একটু যখন তেলটা কষাতে কষাতে ছেড়ে আসবে তখন এখানে দিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা একটুখানি বেরিয়ে আসছে। তারপরে এই রকম হয়ে আসলে পরে তখন এখানে ফেটিয়ে রাখা টক দইটা, সেই টক দইটা দিয়ে নেব। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই কমে রাখবো, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। তারপরে টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেবার পরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একটুখানি পরিমাণ মতন মিষ্টি আর নুন দিয়ে একটু জল দিয়ে যতটুকু দরকার গ্রেভির জন্য সেই জল দিয়ে পরিমাণ মতো ভালো করে ফোটাতে দেব গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কিছুক্ষণের জন্য। তারপরে যখন গ্রেভিগুলো ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো ওপর থেকে দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য আবার কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে নিলেই একদম রেডি কাতলা মাছের কালিয়া। দারুণ লাগবে ভাতের সাথে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করো আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, ভীষণই ভালো লাগে খেতে আর খুবই সিম্পল। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।